তুমি বন্ধু প্রেম প্রীতি কিছুই বোঝো না, যৌবন থাকিতে বন্ধু প্রেম করলা না। কেন তুমি এতটা পাষাণ, আগুনে পোড়ালে কেন ভালোবাসার সাজানো বাগান। কারোর মতো হতে পারবো কি জানি না, তবে আমি আমার মতো করেই চেষ্টা করি। নিজের মতো ভালো লাগে, সবার গানই ভালো লাগে। আমার মনির খানের গান ভালো লাগে, রুনা আপার গান ভালো লাগে, তারপরে কনক চাপার গান ভালো লাগে, বেবির গান ভালো লাগে, ডলির গান ভালো লাগে, সবার গানই ভালো লাগে। কিন্তু আমি যে কারোর মতো হব এই ইচ্ছাটা আমার ভিতরে নেই। আমার মনে হয় আমি আমার মতো গাই, কেমন হব না হব সেটা পরের ইচ্ছা। মনির খানের গান আমার একটা গান খুব ভালো লাগে, সেটা হচ্ছে ওই যে একটা গান আছে না, কেন তুমি এতটা পাষাণ, আগুনে পোড়ালে কেন ভালোবাসার সাজানো বাগান, কেন তুমি এতটা পাষাণ, আগুনে পোড়ালে কেন ভালোবাসার সাজানো বাগান। আজ আমার চারটা গানের শুট হবে। একটা হচ্ছে বাবু ভাইয়ের সাথে ডুয়েট, একটা হচ্ছে আকাশ মাহমুদ ভাইয়ের সাথে ডুয়েট, আর দুইটা গান হচ্ছে আমার সিঙ্গেল। আর এই গানটা হচ্ছে মৌটিভি ইউটিউব চ্যানেলে আমাদের গানটা লিখেছেন সজীব অধিকারী। আর আজ যে গান ফটোশুট পরিচালনা করছেন এস এইচ সাকিব ভাই ও সোহেল ভাই, তাদের পরিচালনায় আজ শুটিংয়ের কাজগুলো খুব ভালোভাবেই চলছে। আমারটা এখনো শুরু হয়নি, তবে হবে। গান চলছে, আরও সিঙ্গাররা আছে তাদের।
গা- গান নিয়ে কতটুকু আশাবাদী?
আশা তো সবাই করে, তাই না? তবে আলহামদুলিল্লাহ আমি বাবুর সাথে গান করছি এর আগে, এই গানটা অনেক ভিউ হয়েছে। তারপরে আমার সিঙ্গেল আছে, সেগুলোতেও অনেক ভিউ হয়েছে। আশা করি ভালো কিছুই হবে।
ভিউ চান না জনপ্রিয়তা চান?
দুইটাই চাই।
দুটাই, ভিউ চান, জনপ্রিয়তা, ভাইরালও চান।
জি অবশ্যই।
আচ্ছা, গানের আহ, ক- কলিটা কি ছিল? প্রথম কলি একটু শোনানো যাবে?
গানের কলিটা ছিল ভাইয়ার ছিল, মানে আমারটা বলবো?
হ্যাঁ,
আচ্ছা, আমারটা ছিল, তুমি কোন রাজার রাজকুমার, কাড়া নিলা মনটাই আমার, ইচ্ছে করে মালা কইরা তোমায় গলে পড়ে, তোমায় গলে পড়ে, এটুকু ছিল।
একটু আহ, আবার আহ, আজকে তো চারটা গান করবেন, তাই না?
হুম, আর একটা ছিল বাবু ভাইয়ের সাথে ছিল, ওইটা হচ্ছে হুম কি জানো ভুলে গেছি, তোমার আমার ভালোবাসা গর্ব, তোমার আমার ভালোবাসায় গর্ব প্রেমের ইতিহাস শিরোনামে এই গানটি।
আরেকটা গানের একটু গান
আর একটা সিঙ্গেল আছে যে তুমি বন্ধু প্রেম প্রীতি কিছুই বোঝো না, যৌবন থাকিতে তুমি বন্ধু প্রেম প্রীতি কিছুই বোঝো না, তুমি বন্ধু প্রেম প্রীতি কিছুই বোঝো না, যৌবন থাকিতে বন্ধু প্রেম করলা না, যৌবন থাকিতে বন্ধু প্রেম করলা না।
দেখি এটা সুর দিয়ে এটা এটা কি
মালিক জানে কত দূর যেতে পারবো, ইচ্ছা আছে যাওয়ার, বাদ বাকি আল্লাহর ইচ্ছা যে কতটুকু আমি যেতে পারবো।
গানের এই জগতে আসার মানে কখন থেকে পরিকল্পনা ছিল? ছোটবেলা থেকে?
না, ছোটবেলা থেকে ছিল না,
মানে হঠাৎ ইচ্ছে জাগলো কেন?
হঠাৎ ইচ্ছে জাগলো।
মানে কেন একটু বলবেন?
আসলে ছোটবেলায় যখন স্কুলে পড়তাম তখন আমি গান শোনাতাম, স্যারেদের গজল শোনাতাম। তো তারা বলতো যে বিনা, তোমার গানের ভয়েসটা অনেক সুন্দর, তুমি যদি গান শিখো তাহলে ভালো কিছু হবে। তো তখন এত মাথায় নিইনি যে আসলে এগুলো করব। তারপর মনে করেন যে বছর দুই তিন আগে, মানে বছর দুই কিংবা তিন এর আগে আমার এক বন্ধু আমারে বলল যে তুমি গান শিখো, গান শিখো, তুমি গান করো, অবশ্যই তোমার দিয়ে ভালো কিছু হবে। তো তারপরেই আস্তে আস্তে আর কি।
শিল্পীরা অধিকাংশই ছ্যাঁকা খেয়ে কণ্ঠশিল্পী হয়। আপনি কি ছ্যাঁকা খেয়ে?
না না, আমি কোনো শেখা খাইনি, সিরিয়াস।
সিরিয়াস? আপনি আপনি বলছিলেন যে ইসলামিক গান গজলও পারেন, একটা গজলের ইয়া শোনান যাবে?
হুম,
দেখি গজলটা কেমন।
আমি এখন গজল গাইতে পারবো না। আমি
আপনি আপনি একটা গানই শোনান, আপনার সবচেয়ে প্রিয় গান যেটা, সেটাই আপনি শোনান।
হ্যাঁ,
বাবু ভাইয়ের সাথে যে গানটা আমার সুন্দরভাবে করা হয়েছে, ওই গানটা অনেক ভিউ হয়েছে, সেটা হচ্ছে তুমি আমার মনের মানুষ ভালোবাসি তোমারে, যতন কইরা রাখছি তোমায় আমার বুকের ভেতরে, তুমি বৃক্ষ আমি লতা জড়ায় ধরে থাকবো, তোমারই আছি আমি তোমারই তো থাকবো, তোমারই আছি আমি তোমারই তো থাকবো।
জি জি।